আজকের যে পিঠা উৎসব উদ্বোধন করলেন এবং আজকের এই পিঠা উৎসব কেমন, আপনার পিঠা উৎসবের আয়োজন কেন করেছেন?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি প্রথমেই আপনার দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা বারো আসনের পক্ষ থেকে। এখানকার সিংহ প্রতীকে আমি সংসদ সদস্য পদপ্রার্থী মমিনুল আমিন, মহাসচিব এনডিএম। আসলে আমরা ঢাকা বারো আসনে সাধারণ জনগণের কাছে যাচ্ছি। আপনারা জানেন জানুয়ারি বাইশ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। এখন তো আসলে ভোট চাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু তাই বলে মানুষের পাশে থাকতে পারবো না, মানুষের সাথে আনন্দ ভাগাভাগি করতে পারবো না এমন না। আমরা শীতের কম্বল বিতরণ করেছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করেছি। ঠিক একইভাবে যেহেতু এটা শীতকাল, কনকনে শীত পড়েছে, আমরা চেয়েছিলাম সাধারণ পথচারী, পথশিশু, সাধারণ জনগণ যারা এই পার্কে আসেন, খেলাধুলার শরীরচর্চা করতে আসেন, সবার সাথে এই মধুবাগ এলাকা জনগণের সাথে পিঠার একটা আনন্দটা ভাগাভাগি করতে। এটা আমার একটা প্রতীকী উদ্যোগ যে আমরা যারা জনপ্রতিনিধি হতে চাই, মানুষের পাশে থাকতে চাই, সুখে দুঃখে সবসময় যে পাশাপাশি থাকতে চাই, এই বার্তাটা দেওয়ার জন্যই এটা একটা প্রতীকী উৎসব, শীতকালীন উৎসব, যে পিঠা সবাই পছন্দ করে, পিঠাটা পিঠার আনন্দ ভাগাভাগি করার জন্য আসলে এসেছি। মূল বার্তাটা হলো আমরা সব সময় আপনাদের পাশে আছি। যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে, মানে আমাকে সিংহ প্রতীকে ভোট দিয়ে আগামী সংসদে যাওয়ার সুযোগ দেন, সবসময় আপনি আমাদের, আপনারা সবাই আমাকে পাশে পাবেন। এই বার্তাটা দেওয়ার জন্য এরকম একটা প্রতীকী আয়োজন।
নির্বাচনে দাঁড়াচ্ছেন, যদি নির্বাচিত না হতে পারেন তাহলে কি এই ঢাকা বারো আসনের মানুষের সাথে থাকবেন কিনা?
দেখেন, দীর্ঘদিন ধরে তো আমরা জাতীয় রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। পনেরো বছরের অধিক সময় ধরে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি। তখন কিন্তু আসলে কোনো চাওয়া পাওয়ার থেকে রাজপথে ছিলাম না, একটা কমিটমেন্ট থেকে ছিলাম যে আমরা জনগণের সাথে থাকবো। ঢাকা কেন, সারা বাংলাদেশের জনগণের যেখানেই অধিকার অধিকার ক্ষুণ্ণ হবে, যেখানে বৈষম্য হবে, যেখানে ফ্যাসিবাদ জন্ম নেবে, যেখানে স্বৈরাচারের কণ্ঠস্বর আবারও আওয়াজ তুলবে, সেখানেই আমরা প্রতিবাদ করব। মানে এলাকা নির্বিশেষে ঢাকা আমরা সবসময় জনগণের পাশে থাকবো। রাজনীতিবিদদের কাজই এইটা। নির্বাচন একটা উপলক্ষ, নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের অনেক কাছাকাছি যাওয়ার সুযোগ পাই এবং যদি ক্ষমতা পাই কিছু করার জন্য তখন একটা সেবা করার সুযোগ পাই। কিন্তু এইটার মানে কিন্তু রাজনীতি শেষ না। নির্বাচিত যদি নাও হতে পারি, তারপরও সবসময় ইনশাল্লাহ জনগণের পক্ষে আগেও যেভাবে কথা বলেছি সেভাবেও ভবিষ্যতেও কথা বলে যাবো ইনশাল্লাহ।
নির্বাচনী জনসংযোগ বেশ কিছুদিন চালাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
এটাকে নির্বাচনী গণসংযোগ বলা আনুষ্ঠানিকভাবে যাবে না, যেহেতু প্রচারণার সময় নেই। তবে জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। জনগণ একজন তরুণ প্রজন্মের প্রার্থী হিসাবে, একজন জুলাই যোদ্ধা হিসাবে, ন্যায় ও ইনসাফের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসাবে মমিনুল আমিনকে সিংহ প্রতীকে গ্রহণ করছেন। আমরা সাড়া পাচ্ছি। আজকেও দেখেছেন অনেক সাধারণ মানুষ, মাদ্রাসা শিক্ষার্থী থেকে শুরু করে নারী পুরুষ নির্বিশেষে সব বয়সের মানুষ কিন্তু আমাদের সাথে এসে পিঠা ভাগাভাগি করেছেন, এই উৎসব আনন্দটা ভাগাভাগি করেছেন। আশা করছি যখন প্রচারণার সময় শুরু হবে, যখন আমরা আনুষ্ঠানিক ভোট চাইতে যাব, তখন তারা সিংহের পক্ষে রায় দিবে, সিংহের পক্ষে থাকবে এবং ঢাকা বারো থেকে আমাকে নির্বাচিত করে সংসদে যাওয়ার সুযোগ করে দেব ইনশাআল্লাহ।
নির্বাচনী ইশতেহারে আপনার ইশতেহার, প্রথম ইশতেহার কি থাকবে বা যুবক যারা কর্মসংস্থানে নেই, যুবক যারা রয়েছে, বেকারত্বর হার বাংলাদেশে অনেক বেশি, ঢাকা শহরেও অনেকটা, তো তাদের জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে?
ধন্যবাদ। আসলে সংসদ সদস্য হিসাবে এই আসন ভিত্তিক আমার বারোটা প্রতিশ্রুতি রয়েছে, বারো আসনে বারোটা প্রতিশ্রুতি রয়েছে। তার প্রথম প্রতিশ্রুতি হলো এই আসনকে আমরা একটা নিরাপদ ব্যবসা বান্ধব মানে শহর হিসাবে গড়তে চাই। এখানকার যারা সাধারণ ব্যবসায়ী রয়েছে, ক্ষুদ্র মাঝারি থেকে শুরু করে এখানে বড় বড় ইন্ডাস্ট্রি জোন রয়েছে, এখানকার ব্যবসায়িক পরিবেশটা যাতে অনুকূল থাকে, এখানে ব্যবসা করতে যেয়ে যাতে কাউকে অনৈতিক সুবিধা না দিতে হয়, এইটার ব্যবস্থা করা একটা প্রতিশ্রুতি। পুরো এলাকায় যানজট নিয়ে একটা অভিযোগ রয়েছে, তেজগাঁ ট্রাক স্ট্যান্ড থেকে শুরু করে অনেক অবৈধ পার্কিংয়ের ব্যবস্থা এখানে রয়েছে, সেখানকার মানে অবৈধ পার্কিং মুক্ত করা, যানজট মুক্ত করা। এখানকার যত্রতত্র ময়লা ফেলা হয়, ধুলোবালি মুখ রয়েছে বিভিন্ন রাস্তাঘাটে, ধুলোবালি মুক্ত পরিচ্ছন্ন একটা শহরকে পরিণত করা। এখানকার হাতির ঝিল যে প্রাণকেন্দ্র রয়েছে এই আসনে পুরো ঢাকা শহরে, এই হাতির ঝিলকে নান্দনিক হাতির ঝিল করা। গতকালকে ওয়াটার বোটে করে আমরা হাতির ঝিল পরিদর্শন করেছিলাম, নান্দনিক হাতির ঝিল তৈরি করা। এখানকার কর্মজীবী নারীদের জন্য আবাসনের ব্যবস্থা করা, এখানকার বিনোদন কেন্দ্র, সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করা, এ ধরনের নানা বারোটা প্রতিশ্রুতি নিয়ে আমার এই আসনের জন্য নির্বাচনী ইশতেহার প্রণয়ন হবে। বাইশ তারিখে আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন।
সবচেয়ে জানতে চাইবো যে এই এলাকায় তো অনেক হতদরিদ্র যারা রয়েছে বা ছিন্নমূল যারা রয়েছে, তাদের জন্য কি কাজ করবেন?
প্রথমত এটা সরকারের পরিকল্পনার অংশ। যদি আমাকে আমি সংসদে যাওয়ার সুযোগ পাই, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় এই এলাকার ছিন্নমূল দরিদ্র জনসাধারণকে আনার চেষ্টা করব। আমি চেষ্টা করব এখানকার কেউ যেন ভাসমান না থাকে, কোনো পথশিশু যাতে রাস্তায় বড় না হয়ে আপনার মাতৃস্নেহে বড় হওয়ার সুযোগ পায়, তারা যেন সেই শিক্ষাটা পায়, সে ব্যবস্থা করব সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে। এবং সরকারের যে পরিকল্পনা থাকবে, মানে সামাজিক নিরাপত্তা কর্মসূচির যে পরিকল্পনা থাকবে, তার আওতায় আমার এলাকার জনগণকে আনার সর্বোচ্চ চেষ্টা ইনশাল্লাহ আমি করব।
এখন পর্যন্ত কি কাজ করেছেন যে আপনাকে ঢাকা বারো আসনের যারা ভোটার রয়েছে তারা আপনাকে ভোট দিবে?
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। এখানে আমি এসেছি একজন জুলাই যোদ্ধা হিসাবে, এখানে এসেছি ফ্যাসিবাদ বিরোধী কণ্ঠস্বর হিসাবে। গত পনেরো ষোলো বছর আন্দোলন সংগ্রামে আমাদের যে ভূমিকা, আমরা যে কখনোই রাজপথ ছেড়ে যাই নাই, আমরা যে সাহসের বাতিঘর, আমরা যে জনগণের পক্ষে থাকতে পারি এবং জনগণ যদি সুযোগ দেয় আমরা তাদের সর্বোচ্চ সেবা করব, এটা গত পনেরো বছরে আমরা যতদূর সম্ভব প্রমাণ করেছি, রক্ত দিয়ে প্রমাণ করেছি, আমরা ত্যাগ স্বীকার করে প্রমাণ করেছি। আশা করছি আমাদের ত্যাগ, আমাদের রক্ত, আমাদের সংগ্রামের প্রতিদান জনগণ ব্যালট বিপ্লবের মাধ্যমে দিবে।
নির্বাচনের আগে অনেক প্রার্থীও অনেক ধরনের কথা বলে শুধু ভোটের আশায়, আপনি কি ভোট পাওয়ার জন্যই এই কথাগুলো বলছেন কিনা, বা যারা ভোটার রয়েছে তাদের কি শুধু ভোট পাওয়ার জন্যই কি আপনি প্রতিশ্রুতি দিবেন কিনা?
দেখেন, ভোট একটা যুদ্ধ এবং প্রত্যেকটা যুদ্ধের কিছু কৌশল রয়েছে। অবশ্যই ভোট যুদ্ধের জন্য যে কৌশল অবলম্বন করতে হয় আমরা তো সেই কৌশল অবশ্যই অবলম্বন করব। তবে জনগণ যথেষ্ট সচেতন, জেনজির অনেক সচেতন, যারা জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল। আশা করছি তাদের একজন হিসাবে আমাদের যেই ব্যতিক্রমী ধর্মী নির্বাচনী প্রচারণা এবং কৌশল থাকবে এবং কর্মক্ষেত্রে, রাজনৈতিক অঙ্গনে, বিভিন্ন সামাজিক কর্মসূচিতে, বিভিন্ন উন্নয়নমূলক কর্ম উন্নয়ন কর্মসূচিতে আমার যে অংশগ্রহণ ছিল, আমার যে ট্র্যাক রেকর্ড ছিল, সেইটাকে বিবেচনা নিয়ে নতুন প্রজন্মের ভোটাররা একজন জুলাই যোদ্ধা হিসাবে সিংহ প্রতীকে মমিনুল আমিনকে ঢাকা বারো আসনে বেছে নেবে।
যদি আপনি নির্বাচিত হতে পারেন, সর্বপ্রথম কোন কাজটি করবেন?
প্রথমে বললাম, আমি নির্বাচিত হতে পারলে তেজগাঁ শিল্পাঞ্চল হিসাবে এই অঞ্চলটা পরিচিত, কারওয়ান বাজার রয়েছে, বড় একটা আড়তের এখানে রয়েছে। এই যে অঞ্চলটা ব্যবসা বান্ধব পরিণত করা, দীর্ঘদিনের অভিযোগ রয়েছে এই অঞ্চলটা নিরাপদ ব্যবসা বাণিজ্যের জন্য নিরাপদ না, অনেক ধরনের অভিযোগ আমাদের কাছে এসেছে। আমি চেষ্টা করব প্রথম কাজ হবে পুরো অঞ্চলকে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা রয়েছে সবার জন্য নিরাপদ, উপযুক্ত, ব্যবসা বান্ধব একটা শহরে পরিণত করা, এটা আমি চেষ্টা করব।
কারওয়ান বাজারের যে সিন্ডিকেট ব্যবসা রয়েছে, মানে নামতে নামতে যে গাড়ি থেকে যে জিনিসপত্রগুলো আসে, দ্রব্য দ্রব্য তার দাম হঠাৎ করেই আবার বেড়ে যায়। একশো টাকা জিনিস দুশো টাকা শুধু নামতে নামতে বেড়ে যায়। এই যে যে সিন্ডিকেট পেছনে, এই সিন্ডিকেট নিয়ে আপনি কি কাজ করবেন?
দেখেন, কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে একটা মানববন্ধন হয়েছিল, সেখানেও আবার হামলা করেছে, আমরা খবর পেয়েছি, দুঃখজনক ঘটনা, তফসিলের পরেই সম্ভবত এই ঘটনাটা ঘটেছে। তো কারওয়ান বাজার, কারওয়ান বাজারের সিন্ডিকেটের শুধু না, পুরো অঞ্চলে সিন্ডিকেটের বিরুদ্ধে জিরো টলারেন্স থাকবে। বিশেষ করে কারওয়ান বাজারে যে যারা বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এখানে মালামাল পাঠায়, তাদের সাথে সাপ্লায়ারদের সাথে যারা সেলার রয়েছে, ট্রেডার রয়েছে, তাদের সংযোগের জন্য আমরা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরির চিন্তা করছি। যদি এখানে নির্বাচিত হতে পারি, সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে আমরা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম করব, যেখানে আপনি বাগেরহাটের ফলতিতে বাজার থেকে যদি আপনি কোনো মাছ পাঠান এখানে কারওয়ান বাজারে আসার পর যাতে মধ্যস্বত্বভোগী কেউ সুবিধা না নিতে পারে, ডিজিটাল প্ল্যাটফর্মে সে প্রাইসগুলো আপলোড হবে, যে এখান থেকে পাইক মানে যারা সাপ্লায়ার রয়েছে তারা কত দামে পাঠাচ্ছে, কি পরিমাণ পাঠাচ্ছে, কারওয়ান বাজারে আসার পর কোন আড়তে কত দামে, কোন আড়তে যাচ্ছে, সাপ্লাই হচ্ছে, কত টাকা যাচ্ছে, এবং সেইখান থেকে যারা রিটেইলার রয়েছে তাদের কাছে কি প্রাইসে যাচ্ছে, পুরোটা আমরা একটা স্বচ্ছ ডিজিটাল প্ল্যাটফর্মে আনার পরিকল্পনা করেছি। কারওয়ান বাজারে ওপেন ডিসপ্লে বোর্ডের মাধ্যমে পুরো জনগণ এটা দেখতে পারবে, ভোক্তারা দেখতে পারবে, ক্রেতা দেখতে পারবে, ব্যবসায়ীরাও দেখতে পারবে। সুতরাং কোথাও যদি কোনো গরমিল হয়, ডিসক্রিপেন্সি হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা যদি ব্যবস্থা নিতে পারে, আমার পক্ষ থেকে সেটা সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
শেষ, ঢাকা বারো আসনে বিএনপি এবং জামাতের প্রার্থী রয়েছে, তাদের সাথে নির্বাচন করতে আপনি কতটা এই মুহূর্তে আপনার চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে?
প্রথমত বিএনপি সরাসরি বিএনপি প্রার্থী, যে ধানের শীষের প্রার্থী এখানে নেই, বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলনে যেমন করেছিলাম, সাইফুল হক ভাইও যুগপৎ আন্দোলনে আমাদের সাথে সহযোদ্ধা ছিলেন, জামাতও একসময় মানে এইখানকার অনেক সময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারাও নির্যাতিত ছিলেন। রাজপথে আমরা সকলেই সহযোদ্ধা, আমরা সকলেই মিল এখানে উৎসবমুখর পরিবেশে নির্বাচন করব, সিদ্ধান্ত নেবে জনগণ। আমরা বিশ্বাস করি নতুন প্রজন্মের একজন প্রার্থী হিসাবে জনগণ ইনশাআল্লাহ সিংহ মার্কার পক্ষেই ব্যালট বিপ্লব ঘটাবে। ধন্যবাদ।